video viral হওয়ার ক্ষেত্রে একটা ভিডিওকে সুন্দরভাবে উপস্থাপন করা অনেকটাই জরুরি। এই বিষয়টা আমরা অনেকেই খেয়াল রাখি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সাথে আপনাদের সাথে একটু রান্নাবান্নাও শেয়ার করব। তো এই তো আজকে রান্না হবে মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো মূলা কে কে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি নিজেও খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার কাছে কিন্তু খেতে অতটা খারাপও লাগেনি। আমি বলতে গেলে জীবনে ফার্স্ট টাইম মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেলাম। তো যাই হোক, এই তো সব কিছু গোছগাছ করে নিচ্ছিলাম। সব কিছু গুছিয়ে রান্না করলে আসলে তাড়াতাড়ি হয়, কারণ সব কিছু গোছানো থাকলে রান্নাবান্নার কাজ অনেকটাই এগিয়ে যায়। তো এইদিকে সবজি, তারপরে পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে রেডি করে নেওয়া হচ্ছিল। আর এই তো আজকে গুঁড়া চিংড়ি দিয়ে মূলাটা রান্না করা হবে। ছোট চিংড়ি দিয়ে রান্না করলে অনেকটাই মজা লাগে। আর মূলা আর শালগমের মধ্যে খুব একটা তফাৎ নাই, কিন্তু তারপরও কেন জানি মূলা খেতে ইচ্ছা করে না। তো আপনারা কে কে মূলা খেতে পছন্দ করেন আর কে কে করেন না সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং ছোট্ট একটা কমেন্টসও করে যাবেন। তো যাই হোক, ভিডিও শুরুতে যেটা বলছিলাম যে একটা video viral হওয়ার ক্ষেত্রে সেই ভিডিওটা আপনি কিভাবে মেক করতেছেন, সেই ভিডিওটা কতটা ক্লিয়ার আসতেছে এবং সেখানে আপনি কি কি রাখতেছেন সেই বিষয়টা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই দেখি যে যা কিছু একটা video করে ফেসবুকে আপলোড দিয়ে দিতেছে। আসলে মানুষ কিন্তু আপনার video ভালো লাগবে, মানুষের কাছে আপনার video ভালো লাগবে, তারপরে কিন্তু মানুষ আপনার video দেখবে, এছাড়া কিন্তু দেখবে না। আমাদের নিজেদের কথাই ধরুন, আমাদের যদি কোনো একটা video ভালো না লাগে সেটা কিন্তু আমরা উপরে ধাক্কা দিয়ে সরিয়ে দিই, সেটা কিন্তু দেখি না। আর ভিডিওর মধ্যে যদি আপনি এমন কিছু রাখেন যে সুন্দর একটা সিনারি থাকলো অথবা সুন্দর একটা কথা থাকলো বা সুন্দর একটা ডেকোরেশন করে আপনি একটা video করলেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা কিন্তু দেখতেও ভালো লাগে। আর দেখতে ভালো লাগলে কিন্তু মানুষ সেখানে কিছুক্ষণ সময় দিবে, কারণ দেখতে ভালো না লাগলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। আপনি ভিডিওতে কি বলতেছেন সেটা ইম্পর্টেন্ট অবশ্যই, কিন্তু তার চেয়েও আমি বলবো যে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি ভিডিওটা কিভাবে মেক করতেছেন, আপনার ভিডিওর কোয়ালিটি কীরকম, আপনি কিভাবে গুছিয়ে রান্নাবান্না করতেছেন অথবা কোথাও ঘুরতে গেলে আপনি কিভাবে সেটা প্রেজেন্ট করতেছেন। এডিটিংয়ের ক্ষেত্রেও আমাদের এই বিষয়টা অনেকটাই গুরুত্বপূর্ণ। তো যাদের বাসার মানে রান্নাঘর খুব একটা ভালো না বা ওইরকম সাজানো গোছানো না, তারা চেষ্টা করবেন একটু সানলাইটে গিয়ে video করার। আমার নিজেরও বাসারও রান্নাঘরে একটু অন্ধকার, আমি যতটা পারি চেষ্টা করতেছি, যদিও এখনও আমি খুব একটা ভালো কোনো তেমন কিছু করে উঠতে পারি না, বাট স্টিল আমি চেষ্টা করতেছি, ইনশাল্লাহ একদিন ভালো কিছু হবে। তো যাই হোক, সবাই এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আমি খুব একটা জানি না, কিন্তু যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ছোট্ট একটা video শেয়ার করলাম, আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।